পৃথিবীতে যারা সামান্য ভালোবাসা পেলেই ভালো থাকে, নিয়তির নির্মমতায় ঠিক তারাই ভালোবাসা থেকে বঞ্চিত হয়। যারা কখনই ভালোবাসা ছাড়া কোনোদিন কোনো কিছু চায়নি, ঠিক তারাই ভালোবাসার হাহাকারে ভোগে। ভালোবাসাকে প্রাধান্য দিয়ে যারা সব কিছু বিসর্জন দিতেও দ্বিধাবোধ করেনি কখনো, একটা সময়ের পর তাদের সব থাকলেও শুধু ভালোবাসাটা জীবন থেকে হারিয়ে যায়। এই কোমল হৃদয়ের মানুষগুলোই সারা জীবন ভালোবাসার হাহাকারে ভোগে। যাদের হৃদয়ে কোনো ছলনা নেই, কোনো মিথ্যা নেই, তারা ভালোবাসার বিনিময়ে কখনোই ভালোবাসা পায় না। ভালোবাসা ছাড়াও মানুষ বেঁচে থাকে, তবে সেই বেঁচে থাকা কখনো কখনো যন্ত্রণার হয়ে দাঁড়ায়। যারা সামান্য ভালোবাসা পাওয়ার জন্য জীবনের সব কিছুই বিসর্জন দিয়ে দেয়, অবশেষে তারা নিঃস্ব হয়ে ফিরে আসে। শুধুমাত্র ভালোবাসা চাওয়া মানুষগুলো পৃথিবীর সব সম্পর্কেই দুর্ভাগা হয়। সম্পর্ককে কেবল ভালোবাসা, গুরুত্ব এবং যত্ন চাওয়া মানুষগুলোই চরম অবহেলার শিকার হয়। পৃথিবীতে ভালোবাসা পাওয়ার সৌভাগ্য অর্জন করে ভণ্ড কিংবা প্রতারকেরা। যারা সম্পর্কে সৎ এবং স্বচ্ছ থাকে তাদেরই ঠকতে হয়। ভালোবাসা পাওয়ার সৌভাগ্য যাদের হয় তারা আসলে ভালোবাসার সঠিক মূল্যায়ন করতে জানে না। যারা সামান্য ভালোবাসা পেলেই ভালো থাকে তাদের কপালে মানুষের সত্যিকারের ভালোবাসা জুটে না। দিনের পর দিন অবহেলা, অযত্নে পড়ে থেকে তারা অনুভূতি হারিয়ে ফেলে। শেষমেশ নিজেকে ভালোবাসার জন্য যতটা আগ্রহ এবং শক্তি প্রয়োজন সেইটুকুও ফুরিয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবার ভালোবাসা পাই আর না পাই, নিজেকে তো নিজে ভালোবাসতে পারি। সুন্দর একটা পরিবেশে আসছি, কথা বলতে বলতে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। সবুজ মাঠ ঘাট, সুন্দর মুহূর্ত, আনন্দ করছি, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। একদম নিরিবিলি পরিবেশ, নদীর কাছে মনোরম একটা পরিবেশে আসছি। নদী, সবুজ মাঠ ঘাট, আসলে এগুলো আমার খুব পছন্দের, খুব ভালোবাসার জায়গা। এইসব পরিবেশে আসলে না নিজেকে একদম খাঁটি বাঙালি মনে হয়। নদীতে আসছি, পা ভিজাবো না, নদীতে নামবো না, এটা তো হতেই পারে না। অনেকগুলো ভালোবাসার মানুষের সঙ্গে সুন্দর একটা দিন উপভোগ করেছি, সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করেছি। অনেক বছর পর নদীতে নেমেছি, পা ভিজিয়েছি, ছবি তুলেছি। 3 মিনিটের ভিডিওতে আপনাদেরকে তো সব কিছু আর শেয়ার করতে পারছি না, তবে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম আমার ভালো লাগার কিছু মুহূর্ত। নদীর নৌকা এগুলো আসলে খুব ভালো লাগে, এগুলো আর এখন বাংলাদেশে তেমন দেখাই যায় না। তবে নদীতে আসছি, একদম সূর্য ডুবো ডুবো অবস্থা, কিন্তু নদীতে জোয়ার বইছিল, পানির অনেক স্রোত ছিল।
ছবি আর ভিডিও করতে করতে কোথায় যে নদীর এপারে চলে আসছি ওপার থেকে টেরই পাচ্ছিলাম না। মনে হচ্ছিল যেন আরও কিছুটা সময় থাকি, কিন্তু হাতে সময় খুব কম ছিল। ওপারে গাড়ি রেখে নদী পার হয়ে এপারে আসছি। বিশেষ একটা জায়গায় যাব, এখানে এসে অটোতে উঠেছি। অনেকগুলো ভালোবাসার মানুষ সঙ্গে ছিল, কিন্তু সবাইকে আসলে ভিডিওতে আনিনি। আমি কখনো কাউকে মানে ফোর্স করি না বা কারো পারমিশন ছাড়া কাউকে ভিডিও আনা তো ঠিক আনতেও পারি না। তো যাই হোক, এটাও আমার ভালোবাসার একটা আপু, তাকেও আমি অনেক বেশি ভালোবাসি।